বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সুরমা মার্কেটের অপোজিটে জালালাবাদ পার্কের সামনে। আপনারা জানেন, এই জালালাবাদ পার্কটি বিনোদনের জন্য সিলেট সিটি কর্পোরেশন উদ্বোধন করেছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই পার্কটি অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে। আর এই পার্কটি বন্ধ থাকার কারণে মানুষ বিনোদন করার সুযোগ পাচ্ছে না এই এলাকার মানুষ, যার কারণে এই বিনোদন করার সুযোগ পাচ্ছে না মানুষ। এই যে পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন, পার্কটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এই পার্কটি অনেক দিন থেকে বন্ধ। কারণ পার্কটি খুলে দেওয়া হলে অনেক উপকারে আসতো। এই যে পার্কের অবস্থা আপনারা দেখেন, পার্কের অবস্থা দেখেন আপনারা, কিন্তু ভিতরের অবস্থা একদম একদম ফাঁকা। পার্কটি বহুদিন থেকে বন্ধ রয়েছে, অনেক দিন থেকে এই পার্কটি বন্ধ। বন্ধ থাকার কারণেই মানুষ আলো বাতাস বিকেলবেলা পাচ্ছে না। মানুষ একটু ঘোরাফেরা করে তাদের বিনোদনের জন্য এই জায়গায় আসতো, কিন্তু তারা আসতে পারছে না। আমরা এখন চেষ্টা করব একজনের সাথে কথা বলার। ভাই, একটু এদিকে আসেন ভাই। আমরা তো প্রায় সময় আপনাদেরকে দেখি, এলাকায় আসা যাওয়া করেন।
জি, জি, জি।
এই যে পার্কটি বন্ধ, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আজকে বেশ কয়েক বছর এটা বন্ধ আছে এই পার্কটা, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে সিলেটে বেড়াবার মতো মানে কোনো একটা জায়গা খুব কম আছে। যেমন এই উসমানী একটা পার্ক আছে, আর তো কোনো কিছুই নাই ঘুরাইবার মতো। এই পার্কটা যদি খুলে দেওয়া হয়, অনেকে আবার ওই যে ডায়াবেটিস রুগী বা অনেকে হাঁটতে চায়, হাঁটারও জায়গা না, একটা হাঁটারও জায়গা হলো, ভিতরে যে একটা দোকানপাট দেওয়া হয়, প্রস্রাবের জন্য বাথরুমটা দেওয়া হয়, এটা ভালো চলবে। যদি এখানে 5 টাকা 10 টাকা করে নেওয়া হয়, এটা যদি খুলে দেওয়া হয় জনগণের জন্য ভালো। অনেকে মর্নিং ওয়াক করতে আসবে, অনেকে হাঁটার জন্য আসবে, অনেকে বেড়ানোর জন্য আসবে। তো সিলেটে তেমন একটা বেড়াবার বা এই ওসমানী পার্ক ছাড়া আর বাইরে সব এয়ারপোর্টের দিকে একটা আছে, একটা আছে আপনার গোলাপগঞ্জের ওইদিকে হিলালপুল পার্ক। তাছাড়া তো কোনো একটা পার্ক আমি দেখি না। ওইটা তো রাইডের জন্য, উসমানী পার্ক যেটা, ওইটা শিশুদের খেলাধুলার জন্য, এটা বড়দের জন্য না। কিন্তু এখানে যে পার্ক আছে মোটামুটি অনেক বড় পার্ক, সবাই একটু বিকালে যদি 2-1 ঘন্টা মানুষ কিন্তু বেড়াতে চায় সিলেটে, কিন্তু যাওয়ার মতো জায়গা নাই। তো আমি আশা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাদের আন্ডার এই পার্ক আছে, তারা এই পার্কটা খুলে যেন দেন। খুলে দিলে তাদেরও লাভ হবে আর আমাদের জনগণের জন্য উপকার হবে।
ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে পার্কটি অনেক দিন থেকে বন্ধ রয়েছিল। তিনি এই সিলেট সিটি কর্পোরেশনকে অনুরোধ জানিয়েছেন, যদি এই পার্কটি খুলে দেওয়া হয় তাহলে মানুষ এখানে এসে বিনোদন করতে পারবে। আর তিনি আরও জানিয়েছেন যে এই এলাকায় কোনো পার্ক নাই, শুধু উসমানী পার্ক, উসমানী পার্ক রয়েছে। আর উসমানী পার্ক রয়েছে, এই পার্কটি শুধু ছাড়া শিশুদের পার্ক রয়েছে, কিন্তু আর কোনো পার্ক নেই। আর বাইরে যতগুলো পর্যটন এলাকা আছে বাইরে রয়েছে। এখন আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো।
কইরাম, আমরা সিলেট শহরর মাঝে, আস্তা সিলেট শহরর মাঝে যে কোনো জাগাত আপনারা যাউক্কা, যে কোনো জাগাত গেলে পাকাইতা পারবা, কোনো জাগাত পাকানির জাগার অভাব নাই। আস্তা সিলেট শহর অইলো পাকানির জাগা, বুঝছইন না নি? কিন্তু ই কয়েকটা দিন ধরিয়া আমরা দেখলাম এই যে গেউর টেউর লাগিয়া একবারে অবস্থা খারাপ। এই যে সিটির মানুষ, এগুলা আপনার এই যে ওই যে নোংরা পরিবেশ বা পিছলা পরিবেশ, ইতার মাঝে কে আইয়া বইতো, এখানটা খুলিয়া দিলে দরকার মনে করলে আপনার ইনো যদি পাঁচজন শ্রমিক যদি খাটানি হয়, তাহলে বর্তমান দায়িত্বশীল যে আছইন, তাইন পাঁচজন শ্রমিক খাটাউক্কা, খাটাইয়া আমরা আস্তা সিলেট শহর পাকানির জাগা, আমরা কোনো জাগা আপনার পাকানির না জাগা নাই, যে জাগা যাইবা ওই জাগা পাকানি, বুঝছইন না নি? ও পার্কটা খুলিয়া দিলে, বুঝছইন নি, আল্লাহর হুকুম অইলে আপনার অনেক মানুষ হয়। আমি দেখছি বিদেশি অনেক যাত্রী আয়, বিদেশি অনেক যাত্রী আইয়া তারা সার্কাস আউট যায় গিয়া, ওবায় যায় গিয়া, হবায় যায় গিয়া, বুঝছইন না নি? তে ইনো আয় যদি থাকে তে একটা মিনিট বইতো পারলো। আমি ক্ষুদ্র জ্ঞানে কইরাম, আমি শাহাবুদ্দিন মিয়া, আমি কইরাম যেন ওগুতা আপনারা চালু করউক্কা। হইও তো আপনারা সিকিউরিটি আছইন, সিকিউরিটি বেতন নের, সিকিউরিটি বেতন নের, সবে বেতন নের, এগু তো আপনার ঠিকও আছে। কিন্তু আপনার তাহলে তো আপনার মানুষ তো আপনার আইয়া হামার না, কেনে হামার না, সব সময় যে আপনার জেলখানা যেলা বন্দি থাকে, ওলা বন্দি। তাহলে এগু পার্ক থাকার মানে কিতা? তাহলে আমি কইলাম, আমরা আস্তা সিলেট শহর প্রত্যেকটা জাগা আপনার সুন্দর, কোনো জাগাও সুন্দর নায়, সব জাগা সুন্দর। কিন্তু আমার দাবি অইলো কি, আপনার পার্কটা খুলিয়া দিলে মনে হল আপনার অনেক সময় মানুষ মনে হল অনমায় বইয়া একটু সময় গেইটর তলে যদি আপনার মেঘটা যদি মেঘ থাকি বাঁচতে পারে, তাহলে ওগু, নাইলে অত টাকার ভবন বানাইয়া এগু লাভটা অইলো কিতা? কিন্তু আমি কইরাম যেন যে পক্ষ আছইন, অন দায়িত্বশালী যে পক্ষ আছইন, তাইন তাইন খুলিয়া দেউক্কা, গেট খুলিয়া দেউক্কা, যেলা সুন্দর হয়, ওলা আমরা চাইরাম। আর মানুষ আপনার আইয়া যেলা রেস্ট লইতো পারে, সব সময় আপনার যেন গেটটা খোলা থাকতো।
ধন্যবাদ। আমার ভাই জানিয়েছেন যে এই পার্কটি অনেক দিন থেকে বন্ধ রয়েছে। এই পার্কটি অনেক দিন থেকে বন্ধ রয়েছে। তিনি জানিয়েছেন এই পার্কে ময়লা আবর্জনা, ভিতরে অবস্থা তো পরিষ্কার না। তিনি আরও যে দাবি জানিয়েছেন, যত দ্রুত সম্ভব জনস্বার্থে, পরিবেশ রক্ষার্থে এবং বিনোদনের লক্ষ্যে এই পার্কটি দ্রুত খুলে দেওয়ার জন্য। আরও তিনি বলেছেন যে এই রাস্তা দিয়ে বা এলাকা দিয়ে যারা চলাফেরা করে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, কিন্তু টয়লেটের অভাবে মানুষ সমস্যায় পড়ে যায়। আর এখানে যদি আরেকটি টয়লেটের ব্যবস্থা করা হয়, তাহলে আরও ভালো হবে। এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।